একবার হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছিল। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে কান্না করতেছিল। এখন পাশ থেকে একজন সাহাবী এই কান্না দেখতে পেল। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন নামাজ শেষ হলো, তখন ওই সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছে, হে আবু বকর, আমি দেখলাম আপনি নামাজের মধ্যে কান্না করতেছেন, আপনি নামাজের মধ্যে কেন কান্না করতেছিলেন? তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আমার সাহাবী, আমি আবু বকর নামাজের মধ্যে এই জন্য কান্না করতেছিলাম, আমি নামাজের মধ্যে এমন একটা আয়াত আমার সামনে আসছে যে আমি আবু বকর কান্না না করে থাকতে পারি নাই, আমি আমার দু চোখের পানি ধরে রাখতে পারি নাই। ভাই ও দোস্ত বুজুর্গ, হাদিসটা যখন আমার সামনে আসছিল, আমি নিজেও চোখের পানি ধরে রাখতে পারি নাই। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এমন একটা আয়াত নামাজের মধ্যে আমার সামনে আসছে, আমি আবু বকর আমার দু চোখের পানি ধরে রাখতে পারি নাই, আমি কান্না না করে থাকতে পারি নাই। তখন ওই সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে আবু বকর, কোরআনের কোন আয়াত তোমার সামনে আসলো যে তুমি কান্না না করে থাকতে পারলা না? তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আমার সাহাবী, কোরআনের সূরা আত-তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বলতেছে, হে বান্দা, আমি তোমাদের জানমাল কিনে নিলাম, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিলাম। তখন ওই সাহাবী বড় অবাক হয়ে গেলেন যে ওই সাহাবী মনে করেছিল যে হয়তো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জাহান্নামের আয়াতের কথা বলবেন, কোন জাহান্নামের শাস্তির কথা বলবেন।
তখন ওই সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে আবু বকর, এটা তো বড় খুশির সংবাদ, এটা তো বড় আনন্দের সংবাদ, তাহলে তুমি কেন কান্না করতেছো? এটা তো বড় ভালো সংবাদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জানমালের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন, এটা তো বড় আনন্দের সংবাদ। তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আমার সাহাবী, এই ঘটনাটি যদি আজকের আগেও আমার সঙ্গে ঘটতো, আমি আবু বকর বড় খুশি হতাম, আমি আবু বকর বড় আনন্দিত হতাম। কিন্তু আজকে আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছে যে আমি আবু বকর ওই আয়াত আমার সামনে আসার পরে আমি আবু বকর আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। তখন ওই সাহাবী বলতেছে, হে আবু বকর, তোমার সাথে আজকে কি এমন ঘটনা ঘটেছে আমি কি জানতে পারি? তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আমার সাহাবী, আমার একটা কাপড়ের ব্যবসা রয়েছে, আমার একটা কাপড়ের দোকান রয়েছে। আমি প্রতিদিনের ন্যায় আজকেও দোকানে গেলাম। যাওয়ার পরে আমার দোকানে একজন মহিলা আসলো, যে মহিলা আমার দোকান থেকে কাপড় ক্রয় করে। আজকে ওই মহিলা আমার কাছে এসে বলতেছে, আবু বকর, তোমার কাছ থেকে, তোমার দোকান থেকে যে কাপড় আমি নিয়েছিলাম, তোমার কাপড় তুমি ফিরিয়ে নাও, আর এই কাপড়ের বিনিময়ে আমি যে টাকা তোমাকে দিয়েছিলাম ওই টাকা আমাকে ফিরাইয়া দাও। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আপনি তো কাপড়টা অনেক দিন আগে নিয়ে গেছেন এবং কাপড়টা পুরাতন হয়ে গেছে। তখন ওই মহিলা বলতেছে, আবু বকর, তোমার দেওয়া কাপড় আমার পছন্দ হয় নাই, তুমি যে কাপড়টা আমাকে দিয়েছো তোমার কাপড় আমার পছন্দ হয় নাই, তাই তুমি তোমার কাপড় নিয়ে নাও আর আমার টাকা আমাকে ফিরাইয়া দাও। তখন হযরতে আবু বকর ওই সাহাবীকে বলতেছে, ও আমার সাহাবী, এই ঘটনা আমার সঙ্গে আজকে ঘটেছে, এই জন্য আমি আবু বকর চিন্তা করে দেখলাম কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই হাসরের মাঠে যদি আমার আল্লাহ আমাকে বলে, আবু বকর, তোমার রোজা, তোমার হজ, তোমার দান, তোমার যাকাত, তোমার আমল আমার পছন্দ হয় নাই, তুমি তোমার আমল ফিরাইয়া নাও, আর আমি আল্লাহ তোমাকে এই আমলের বিনিময়ে যে জান্নাত দিয়েছিলাম, এই জান্নাত তুমি আমাকে ফিরাইয়া দাও। আবু বকর সাহাবীকে বলতেছে, সাহাবী, কাল কঠিন হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে বলে যে তোমার জান মাল তুমি ফিরাইয়া নাও, আর তোমাকে যে জান্নাত দিয়েছিলাম এই জান্নাত তুমি আমাকে ফিরাইয়া দাও, ও আমার সাহাবী, তাহলে কাল হাসরের মাঠে তো আমার বলে আর কিছুই থাকবে না, আমার তো আর কিছুই রইবে না। আমি আল্লাহর কাছে তখন কি জবাব দেব? ভাইয়া দোস্ত বুজুর্গ, একটা বার চিন্তা করে দেখো, আজকে আপনি আমি যে যাকাত দিতেছি, যে হজ করতেছি, লাখ লাখ টাকা খরচ করে হজে যাইতেছি, লাখ লাখ টাকা দান করতেছি, মানুষদেরকে যাকাত দিতেছি, একটা বার চিন্তা করে দেখো, নিজের চিন্তা নিজে করে দেখো, তাহলে নিজেই বুঝতে পারবা যে আজকে যে আমল করতেছো, এই আমলটা কি আসলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য করতেছো, নাকি দুনিয়ায় মানুষদের দেখানোর জন্য করতেছো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এমন আমল পছন্দ করবে না যে আমল তুমি মানুষদেরকে রাজি খুশি করানোর জন্য করতেছো। আমার আল্লাহ ওই আমল পছন্দ করে যে আমল আমার আল্লাহকে রাজি খুশি করানোর জন্য করা হয়। একটা বার নিজের চিন্তা নিজে করে দেখো।